তো বন্ধুরা, ঠাকুর ঘরে চলে এসেছি। আর এই যে আপনাদের দর্শন করিয়ে দিই আমার গোপুসোনাকে। এখানে আজকে সোমবার, বলা হয়নি আজকে সোমবার। আর এই যে সকালবেলা ছেলের ফুল রেডি করে রেখেছি, আর আমার পুজো হয়ে গেছে। তো এই সব ঠাকুর দর্শন করিয়ে দিই। পুরো সিংহাসনের লোক। আর এই যে শিব পুজো, আজকে সোমবার, আমার শিব পুজো হয়ে গেছে। ছেলে রেডি করে রেখেছি, ছেলে পরে করবে। তো এই চন্দ্রেশ্বরের শিব আর এই পারদের শিব, আর এই আমার গোপুসোনা, এই আমার রাধা মা। তো এখানে আমার লক্ষ্মী নারায়ণ, গণেশ ঠাকুর, আর এই আমার কার্তিক ঠাকুর। তো চলুন ছোট্ট করে আমার ঠাকুর দর্শন হয়ে গেল, সকালের পুজো হয়ে গেল। বন্ধুরা, ভাত নিয়ে চলে এলাম। আজকে সেরকম কিছু রান্না হয়নি, ওই জন্য রান্না সেরকম কিছু দেখায়নি। আজকে হয়েছে এই যে ভাত নিয়ে এসেছি, আর এই যে ছেলের ভাত, আর এই যে বড়া ভেজে পেঁয়াজ নিয়ে নিয়েছি, লঙ্কা তেল নিয়ে নিয়েছি, এটা মাখবো। আর এখানে স্যালাড আছে, আর টমেটো দিয়ে ডাল, মুসুরির ডাল, আর শাক ভাজা, এটা কুলেখাড়া শাক ভাজা, আর এখানে আছে পোস্ত, ব্যাস আর কিছু নেই। আর এটা একটু কালকের ভাত ছিল, দেখি ওটা খেয়ে নেবো, না নষ্ট হবে। তো চলুন খেতে খেতে কথা বলি। আজকে বার তো সোমবার, তো চলুন। তো এই যে বড়াটা মেখে নিলাম, এটা দিয়ে ভাত খেয়ে যাবে। এটা শুকনোও খেতে ভালো, ডাল দিয়েও খেতে ভালো লাগে। আজকে আর রান্না বান্না করিনি, কাল থেকে তো আমার মা নার্সিংহোমে ভর্তি ছিল, সে ফোন করতে করতেই ব্যস্ত। আজকে রক্ত দেওয়া হয়ে গেল, আজকে বাড়ি ছেড়ে ছেড়ে দিয়েছে, আজকে চলে যাবে। এই এতক্ষণ মনে হয় চলে গেছে। সেই ফোন করতে করতেই ব্যস্ত ছিল, এর ফোন ধরা ওর ফোন ধরা। আজকে ডিসচার্জ হয়ে গেল। সকাল থেকে ভাইয়ের বউয়ের সঙ্গে ফোনই চলছিল। যাক, ভালোই ভালোই ব্লাড ফ্লাড সব দেওয়া হয়ে গেছে, আর চিন্তা নেই। নে মানু, শাক দিয়ে দিয়েছি।
আজকে একটুখানি শাক খুব মজা হবে তোর, তাই না? হুম, তাই তো ভাবছিলাম তুমি বলবে। আমার তো সব খেতে হলেই মুশকিল। ডালটা এদিকে করে দিই, দাঁড়া, এগুলো সব সরিয়ে দিই। স্যালাড দিয়ে দেবো, দিয়ে দিই পাতে, খাবি না শেষকালে ডাল রয়ে যাবে। যে স্যালাডটা টক টক করেছি, এটা তেতো হবে। এনে আবার পান্তাটা খেতে হবে তোমাকে। খা খা, ঠান্ডা হয়ে যাচ্ছে। ও কি আওয়াজ করছিস তুই? ওটা আবার কি পড়লি? খেতে স্টার্ট কর। তো বন্ধুরা খেতে স্টার্ট করে দিই। কাল থেকে সব নার্সিংহোমে ছিল আমার ভাইয়ের বউ, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে, রাত্রেবেলাও ছিল, দুজনেই ছিল, ভাইয়ের বউ ছিল, ভাইয়ের ছেলেও ছিল। স্পেশাল কেবিনে রাখা হয়েছিল, ওই জন্য থাকতে দিয়েছে, না হয় থাকতে দিত না। স্পেশাল কেবিনে একটু চার্জ বেশি নেয়, সে নিক। বয়স্ক তো আমার মা সবসময় না থাকলে দুজন পারবে না, হাঁটা চলা সেরকম করতে পারে না, তো সব কিছুই করে দিতে হয়। এই বাড়ি যাবে যে শান্তি, চান টান করে ফ্রেশ হয়ে খাবে।
ওরা নার্সিংহোমের খাবারও খায়নি। আমি কাল থেকে টুকটাক খেটে খেটে কিনে কিনে খাচ্ছে। নার্সিংহোমের খাবার দিচ্ছে, ওরা নিচ্ছে না। বলছি খা, ভালো খাবার, তো হাসপাতাল না, ওরা খাবে না। ওদের নিচে ভাড়া থাকে, ওই সব আজকে সব বাড়ি যাবে, ওই সব খাবার ফাবার সব পাঠিয়ে দিয়েছে। ওদের সব অফিসে রান্না হয়, যে নিচে ভাড়া থাকে ওদের অফিস আছে, সব ওখান থেকে পাঠিয়ে দেবে। ভাইপো ওখানেই খাবে। ভাইপো আজকে ছুটি নিয়েছে, যাক ভালোই ভালো হয়েছে, তাড়াতাড়ি ঘরে ঢুকে গেছে। তারপরে চিন্তায় ছিলাম, হুম, ততক্ষণ না ব্লাডটা চালু হচ্ছে, কতক্ষণ কতক্ষণ ছাড়বে বুঝতে পারছি না, চিন্তায় চিন্তায় ছিলাম। হয়তো কাল সকালে ডিউটি ধরবে, সকালেই যাবে কি আজকেই চলে যাবে কি জানে। নতুন চাকরিতে অত ছুটি দেয় না। ভাতের জলটা ফেলে দিতে মায়া লাগে। এক ঘটি খেলাম, বেশি আর খাবো না। ডাল দিয়ে খা, ডাল দেবো? শুকনোই ভালো লাগছে, খা। বড়া মাখা শুকনো দারুণ লাগে। হায়দ্রাবাদের তরকারি সব দিন ভালো লাগে না, এরকম হালকা ফুলকা খাবার বেশি ভালো লাগে। খা, অফ করছি। আমি তো তুই চলে না তো বলছি চালিয়েছি, খাবার গরম করছে।
তো বন্ধুরা খেয়ে নিই, ব্লগ তো ছোটো হয়েছে, অন্য কিছু ব্লগ তো করা নেই। তো আবার বিকেলে চা খাওয়ার সময় আসছি, বলি মনে থাকে না, এই কাজে ও কাজে ভুলে যাই। তো আবার ব্লগ ছাড়তে হয় আর ওই টাইমই তো ভিডিও, ওই টাইমেই চা খাই, ব্লগটা ছেড়েই আমি চাটা খাই। তো আবার পরে কথা হচ্ছে, এখন মতো বাই।